This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Banga BJP র বড় থেকে শুরু করে ছোট, মেজো থেকে শুরু করে বিভিন্ন দলবদলু পাল্টিবাজ নেতারা Dilip Ghosh কে বঙ্গ BJP তে ক্লোজ চ্যাপ্টার বলে দিলেও কিছুতেই Dilip Ghosh এর চ্যাপ্টার ক্লোজ হচ্ছে না বঙ্গ BJP তে। যতই তারা Dilip Ghosh এর থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা করুক না কেন, ভাগ্যের এমনই পরিহাস যে Dilip Ghosh আরো বেশি করে প্রাসঙ্গিক হয়ে উঠছে। দীঘায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার সাক্ষাৎ করা, দীঘার জগন্নাথ মন্দিরে প্রণাম করা, পুজো দেওয়া নিয়ে যে বিতর্কের শুরু হয়েছিল, সেই বিতর্ক থামার নাম তো নেয়নি, উল্টে আরো বেশি করে পুরনো BJP থেকে শুরু করে বাংলার সাধারণ মানুষের চোখে বঙ্গ BJP র সমস্ত নেতার থেকে Dilip Ghosh এর গ্রহণযোগ্যতা অনেক অনেক বেশি হয়ে উঠছে প্রতিদিন। আর এতেই রীতিমতো গাত্রদাহ বঙ্গ BJP র বড়, মেজো, সেজো, ছোট সব ধরনের নেতার। বিশেষ করে Suvendu Adhikari এবং Suvendu Adhikari ঘনিষ্ঠ যে সমস্ত দলবদলু নেতারা এই মুহূর্তে BJP তে রয়েছে, তারা যেন চিরবিড়িয়ে উঠছে Dilip Ghosh এর নাম শুনলে। যদিও দলের তরফ থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, Dilip Ghosh কে নিয়ে কেউ মুখ খুলবে না, সংবাদ মাধ্যমের সামনে Dilip Ghosh কে নিয়ে কথা বলবে না। সূত্র মারফত জানা যায় যে Dilip Ghosh কে নিয়ে বঙ্গ BJP ধীরে চলো নীতি নিচ্ছে বা Dilip Ghosh এর সঙ্গে একটি দূরত্ব রাখার জন্য দলের প্রত্যেক যে কার্যকর্তা রয়েছে, নেতা রয়েছে, যারা দায়িত্বে রয়েছে, সাংসদ থেকে বিধায়ক, প্রত্যেককে বলা হয়েছে Dilip Ghosh এর সঙ্গে একটি দূরত্ব বজায় রাখতে। ইতিমধ্যেই কলকাতায় তেরঙ্গা যাত্রা হয়েছে, সেখানে Dilip Ghosh কে আমন্ত্রণ জানানো হয়নি, Dilip Ghosh কে সেই তেরঙ্গা যাত্রায় দেখা যায়নি। কিন্তু Dilip Ghosh যেই বিধানসভার প্রাক্তন বিধায়ক এবং যেই এলাকার প্রাক্তন সাংসদ Dilip Ghosh ছিলেন, সেই মেদিনীপুর লোকসভা কেন্দ্রের খড়গপুর বিধানসভার তেরঙ্গা যাত্রায় Dilip Ghosh কে দেখা গিয়েছে। সেই তেরঙ্গা যাত্রায় Dilip Ghosh এর হাঁটা নিয়েও বিতর্ক হয়েছে। খড়গপুরের প্রাক্তন বিধায়ক Dilip Ghosh এর সঙ্গে খড়গপুরের বর্তমান বিধায়ক হিরণ চ্যাটার্জির রীতিমতো বাকযুদ্ধ আমরা দেখেছি। Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পর্দাতেও আপনারা সেই বাকযুদ্ধ দেখতে পেয়েছেন। সেই Dilip Ghosh এর সঙ্গে যত দূরত্ব তৈরি করার চেষ্টা BJP করছে, Dilip Ghosh এর সঙ্গে সংঘাত তত বেশি করে BJP র বিভিন্ন স্তরের নেতাদের লেগে যাচ্ছে। Dilip Ghosh বর্তমানে রয়েছেন ত্রিপুরায়। সদ্য বিবাহিত Dilip Ghosh এই মুহূর্তে তার স্ত্রী রিঙ্কু দেবীকে নিয়ে ত্রিপুরায় গিয়েছেন। শোনা যাচ্ছে যে তিনি ত্রিপুরায় গিয়ে ত্রিপুরেশ্বরী মন্দিরেও পুজো দেবেন। কিছুদিন আগেই আমরা দেখতে পেয়েছিলাম যে Dilip Ghosh এর পত্নী রিঙ্কু দেবীর প্রথম পক্ষের সন্তান অকালে প্রয়াত হয়েছেন। মর্মান্তিক সেই ঘটনা ভুলে যত তাড়াতাড়ি তারা স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসবেন ততই মঙ্গল। একজন সাধারণ মানুষ হিসাবে প্রত্যেকে সেটাই চাইবে। কিন্তু এই Dilip Ghosh কে নিয়েই সিঁদুরে মেঘ দেখছে BJP র নেতারা। তারা Dilip Ghosh এর সংসর্গ এড়িয়ে চলার চেষ্টা করলেও কিছুতেই পেরে উঠছে না। এই কারণে বেপরোয়া Dilip Ghosh কে লাগাম দেওয়ার জন্য নতুন কৌশল অবলম্বন করেছে বঙ্গ BJP. বঙ্গ BJP র রাজ্য সভাপতি Sukanta Majumdar, বিরোধী দলনেতা Suvendu Adhikari থেকে শুরু করে বঙ্গ BJP র রাজ্য স্তরের বিভিন্ন নেতা, বিভিন্ন জেলা সভাপতিরা কিছুদিন আগে একটি বৈঠকে বসলেও যেই বৈঠকে ছিলেন কেন্দ্রীয় পর্যবেক্ষকরা, সেই বৈঠকে দেখা যায়নি Dilip Ghosh কে। বরং Dilip Ghosh সেই বৈঠক যখন হচ্ছে তার আশেপাশে কোনো এক সময় কলকাতার কেশব ভবন অর্থাৎ আরএসএস এর সদর দপ্তরে গিয়ে সমস্ত তথ্য দিয়ে এসেছিলেন এবং Dilip Ghosh বলেছিলেন যে আমি তো ল্যাংটাই, আমার ল্যাংটা হওয়ার ভয় নেই, কিন্তু যারা ওদিক থেকে এদিকে এসে নিজেদের দোকান সাজিয়ে বসেছে তাদের প্রত্যেককে ল্যাংটা আমি করব। বারবার একথা আমরা জানিয়েছি। সেই Dilip Ghosh এর সঙ্গেই এবার দূরত্ব বজায় রাখতে নতুন কৌশল নিচ্ছে বঙ্গ BJP. যদিও বিভিন্ন কৌশল তারা নিয়েছে, Dilip Ghosh সম্পর্কে কেউ কোনো মন্তব্য করছে না, Dilip Ghosh এর কথা উঠলে এড়িয়ে যাচ্ছে, Dilip Ghosh এর কথা উঠলে বিভিন্ন সময় BJP র মুখপাত্ররা বলছে যে দল কি বলবে সেটি আগামী দিনে আপনারা দেখতে পাবেন, কিন্তু কিছুতেই Dilip Ghosh এর প্রসঙ্গ তারা এড়াতে পারছে না। সেই জন্য এখন Dilip Ghosh কে এড়ানোর জন্য নতুন কৌশল। কি সেই কৌশল? ইতিমধ্যেই দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটকে কেন্দ্র করে রাস্তায় নেমে পড়েছে তৃণমূল কংগ্রেস। বলা চলে সাংগঠনিক রদবদলের মাধ্যমে তৃণমূল কংগ্রেস দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটকে সামনে রেখে ময়দানে নেমে পড়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে গিয়েছেন, প্রশাসনিক সভার মাধ্যমে তিনি উত্তরবঙ্গের নিজেদের জমি কতটা শক্ত সেটি বুঝে নেওয়ার চেষ্টা করছেন। ওদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় পুনরায় স্বমহিমায়। যত দিন যাচ্ছে তৃণমূল কংগ্রেস বুথে বুথে অঞ্চলে অঞ্চলে নিজেদের সংগঠনকে শক্তিশালী করার কাজ করছে। কিন্তু লক্ষ্য করার মতো বিষয় যে BJP র Sukanta Majumdar থেকে Suvendu Adhikari, অর্জুন সিং থেকে শুরু করে শমীক ভট্টাচার্যরা হুঙ্কার দিলেও BJP নিজেদের সংগঠন নিয়ে সেভাবে কোনোরকম বৈঠক করতে পারছে না। আর এই বৈঠক না করার মধ্যেই রয়েছে যে সেই কৌশল, যে কৌশল BJP এই মুহূর্তে নিয়েছে Dilip Ghosh কে এড়িয়ে চলার জন্য। Dilip Ghosh প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়ক, BJP র প্রাক্তন রাজ্য সভাপতি হলেও এই মুহূর্তে Dilip Ghosh BJP র কোর কমিটির সদস্য। আর এই কোর কমিটির সদস্য Dilip Ghosh BJP র গলায় কাটার মতো আটকে রয়েছে। BJP পারছে না গিলতে, BJP পারছে না তুলে ফেলে দিতে। তার কারণ BJP ইচ্ছে করলেও Dilip Ghosh কে কোর কমিটির সদস্য থেকে সরিয়ে দিতে পারছে না। আবার Dilip Ghosh কে নিয়ে কোর কমিটির মিটিংও ডাকতে পারছে না, তার কারণ Dilip Ghosh কে তারা এড়িয়ে চলতে চাইছে। এখন কোর কমিটির মিটিং ডাকলে Dilip Ghosh কে সেই মিটিংয়ে আমন্ত্রণ জানাতেই হবে, তার কারণ কোর কমিটির সদস্য Dilip Ghosh. আর Dilip Ghosh কে নিয়ে মিটিং হলে সেই মিটিং যে রীতিমতো বিস্ফোরক মিটিংয়ে পরিণত হবে, রীতিমতো যে বাকযুদ্ধ শুরু হবে সেই মিটিংয়ে, এ কথা সকলেই জানেন। সেই মিটিং কতদূর সাংগঠনিকভাবে ফলপ্রসূ হবে তা নিশ্চিতভাবে বলা না গেলেও সেই মিটিংয়ে যে রীতিমতো Dilip Ghosh এর সঙ্গে অন্যান্য BJP নেতাদের বাকযুদ্ধ হবে তা নিশ্চিত করে বলা যায়। তাই BJP এই মুহূর্তে Dilip Ghosh কে এড়িয়ে চলতে কোর কমিটির মিটিং ডাকছে না। কোর কমিটির মিটিং ডাকতে হলে Dilip Ghosh কে ডাকতে হবে। আবার লক্ষ্য করার মতো বিষয় যে Dilip Ghosh কে BJP ঝেড়েও ফেলতে পারছে না। কোর কমিটি থেকে সরিয়ে দিলে Dilip Ghosh এর মতো একজন নেতা, পুরনো BJP দের মুখ, যেই মুখকে ভরসা করে সাধারণ মানুষরা BJP কে আটত্রিশটি আসন দিয়েছিল, সাতাত্তরটি বিধানসভা আসন দিয়েছিল, সেই মুখকে ঝেড়ে ফেলতেও পারছে না। তাই Dilip Ghosh এই মুহূর্তে BJP র গলায় কাটার মতো বিঁধছে। সেই কাটাকে তুলেও ফেলতে পারছে না, সেই কাটাকে গিলেও ফেলতে পারছে না। এবার দেখার BJP কতদিন কোর কমিটির বৈঠক না করে থাকতে পারে বা BJP কতদিন Dilip Ghosh কে এড়িয়ে চলতে পারে। ছাব্বিশের বিধানসভা ভোট, কোর কমিটির বৈঠক BJP কে ডাকতেই হবে। কোর কমিটির বৈঠক ডাকলে Dilip Ghosh কে ডাকতেই হবে। যদি যদি কোর কমিটির বৈঠক হয় এবং সেই বৈঠকে যদি Dilip Ghosh আমন্ত্রিত না হয়, Dilip Ghosh যদি ডাক না পায়, সেক্ষেত্রে BJP তে আবার বিতর্কের আগুন জ্বলবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। BJP র অভ্যন্তরে চলা এই দ্বন্দ্ব রীতিমতো আকর্ষণীয় হয়ে উঠেছে, চিত্তাকর্ষক হয়ে উঠেছে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।